ও বদর বদর রে তুই কত ইজ্জতি, ও বদর তুই কত ইজ্জতি। ইসলামের প্রথম যুদ্ধ হাবিব সেনাপতি, ইসলামের
প্রথম যুদ্ধ হাবিব সেনাপতি।
হে ও বদর বদর তুই ও বদর বদর তুই কত ইজ্জত। ইসলামের প্রথম যুদ্ধ হাবিব সেনাপতি, ইসলামের
প্রথম যুদ্ধ হাবিব সেনাপতি।
হাসি মুখে জীবন দিলেন চোদ্দ জন সাহাবী, হাসি মুখে
জীবন দিলেন চোদ্দ জন সাহাবী।
যাহা দেখে কষ্ট পেলেন আমার নূর নবী, যাহা দেখে
কষ্ট পেলেন আমার নূর নবী।
হাসি মুখে জীবন দিলেন চোদ্দ জন সাহাবী, বাবা হাসি মুখে
জীবন দিলেন চোদ্দ জন সাহাবী।
যাহা দেখে কষ্ট পেলেন আমার
নবী।
নবী কয় দয়াময় দয়া দাও কুদরতি, নবী কয় দয়া দয়া
দাও কুদরতি।
ইসলামের প্রথম যুদ্ধ হাবিব সেনাপতি, ইসলামের
প্রথম যুদ্ধ হাবিব সেনাপতি।
ও বদর বদর রে তুই কত ইজ্জতি, ও
বদর বদর রে তুই কত ইজ্জতি।
ইসলামের প্রথম যুদ্ধ হাবিব সেনাপতি, ইসলামের
প্রথম যুদ্ধ হাবিব সেনাপতি।
আচ্ছা, একটু একটু পরে।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ ওয়া শুকরু লিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। একটু দেরি হলো, আমি ইজতেমার মাঠে গেছিলাম, কারণ একটা কথা আছে সমাজে, কম্বলের কি জানি কি বলে না, কম বাস সুতা বাঁচতে বাঁচতে এক কম্বলেই শেষ হয়ে যাবে। এখন বর্তমান যে পরিস্থিতি, সময়ের দাবি, তোমার দাদা হুজুর সুন্দর করে বসতে দাও, আমার দাদা হুজুর এই যে আবু তালেবের পাশে, হুম তো সময়ের দাবি সেটা হলো, বহু দল উপদল দেখলাম। আজকে আশি সাল থেকে আমাদের সংগঠন চলছে। কত বছর? আশিটা বছর, এ দূর আশি সাল থেকে আজকে চব্বিশ, চৌচল্লিশটা বছর সংসদে আমাদের একটা সিট আসলো না। কিন্তু সিলেটের ফুলতলি হুজুরের ছেলে কোন রকম দাঁড়ায় গেল, সিট একটা পেয়ে গেল। এবং শিক্ষার পক্ষে মাশাআল্লাহ, দোয়া কিন্তু চাওয়া লাগে না, দোয়া এমনি বেড়া ভাঙ্গা ঢোকে যদি দোয়ার কাজ করা হয়। ফুলতলি সাহেবের হুজুরের ছেলে দাঁড়াইল, পাশ করল। এবং আমাদের শিক্ষাই জাতির মেরুদণ্ড, সেই শিক্ষার পক্ষে চমৎকার বক্তৃতা দিয়েছেন সংসদে, বাইরে না কিন্তু সংসদের ভিতরে এই কয়েকশো এমপির সামনে, মন্ত্রীর সামনে আমাদের শিক্ষার পক্ষে, জাতির পক্ষে। কিন্তু আমরা আলা হযরত মসলকের যারা আছি আমরা পারলাম না, আমরা পারলাম না। আমরা চেয়ার যে এই সংগঠনের সম্মেলনে ডাক দিলাম, সভাপতি হইব কেডা, সভাপতি হবে কে? যা দেখেন হয়তো এখানে যে মোনাজাত দিবে সে হয়তো দাওয়াত ইসলামের একবারে কোন রকম একজন মুআল্লিম, যিনি লিডার তিনি মোনাজাত দিবেন না, সারা বাংলাদেশের যিনি লিডার তিনি মোনাজাত দিবেন না, হয়তো মোনাজাত দিবেন যিনি মোটামুটি। এই হলো অবস্থা। এই জন্য একটু সময় দিয়ে আসলাম। আমাদের লোকজন সবই ওখানে নামাজ আজকে, হ্যাঁ অন্তত না আমার ছাত্র তো গেছে গা, অনেক গেছে। আমি খুশি। খুশি কেন? এখন আর এই সুতা বাসার সময় নেই। মিলাদ কিয়ামের ভিত্তিতে সকল ঐক্য হয়ে যেতে হবে। কোনোদিন বাতিলেরা মিলাদ করতো না, কথা বলেন না কেন? কোনোদিন তারা মিলাদ কিয়াম করতো না। এটা কালে একশো না দুইশো পার্সেন্ট শিওর, বললো ঠিক কে বলবো, ঠিক নেই রে ভাই, ঠিক কে বলবো। এই জন্য মিলাদ কিয়ামের ভিত্তিতে আমাদের ঐক্য হয়ে যেতে হবে। তা আজকে আর ওয়াজের দিকে গেলাম না, waz তো করি সবসময়, আর সময়ও নেই। তা আমাদের বাৎসরিক মাহফিল কিন্তু চলে আসছে, এইটাই আলোচনা। বলছিলাম যে বাবারা কিছু পার্টিসিপেট করতে চেয়েছিলেন, কিছু পার্টিসিপেট করতে চেয়েছিলেন, হ্যাঁ, অনেকে গরু দিবেন বলছিলেন, অনেকে এক বস্তা চাল দিবেন বলছিলেন। তোমার নব্বই না নব্বই। আমার বাবা সেলিম, ও একটা গরু দেওয়ার কথা ছিল, ওর গরুর টাকা ও দিয়ে দিল, বলি মারহাবা।
আল্লাহর শুকর। মহিউদ্দিন লেখা বিসমিল্লাহ। তো আমার বাজানেরা যারা আছেন, আমাদের ছোট্ট দরবার, কিন্তু আমাদের পরিচিতি অনেক। দরবার আমাদের ছোট, কিন্তু আমাদের পরিচিতি অনেক পরিচিতি। এবং আমরা কানা ল্যাংড়া যাই আছি, আমাদেরকে মানুষ অনেক সম্মানের চোখে দেখে। একটু আগে ইজতেমার মাঠে তো তোমরা দেখছো, আমাদেরকে মানুষ অনেক সম্মানের চোখে দেখে। সেই সম্মান অক্ষুণ্ণ রাখতে আমি তো বাটপার সিটার হয়ে গেছি, আমার সন্তানরা যেন ভালোভাবে চলতে পারে, আমার সন্তানরা যারা আছেন আপনার বাজানের যেন বদনাম না হয়, ওইদিকে চিন্তা করে চলতে হবে। আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে একটা কথা বলবো। কিছু বাবারা চিনেন, কিছু বাবারা চিনেন না। আজকে পাঁচ সাত বছর মদিনাতুল মুনাওয়ারায়, বিশেষ করে মদিনাতুল মুনাওয়ারায় যে বাচ্চাটা আপনাদের পীর ভাই আমাকে কত যে খেদমত বাচ্চাটা করেছে। মক্কাতুল মুকাররমায় আসতে না পারলেও মদিনাতুল মুনাওয়ারায় আসতেন। আইসা আমার সাথে গত বছর রোজায় আট দিন ছিল আমার সাথে। এত চাকরি ব্যবসা সব বাদ দিয়ে আমার সাথে এসে থাকতেন। তিনটা ছোট্ট ছোট্ট বাচ্চা, বড় বাচ্চাটার বয়স ছয়, মেজোটার বয়স মনে হয় চার অথবা সাড়ে তিন, ছোট্টটার বয়স মাত্র দুই মাস। গতকালকে রাত্র সাড়ে তিনটা চারটার দিকে সে সৌদি আরবের দাম্মামে বিদায় নিয়ে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেক যেটা মদিনাতুল মুনাওয়ারায় গেলে কত স্মৃতি আমার ভেসে উঠবে, যার অনুরোধে একটা গজল লিখছিলাম আমি। বদরে জিয়ারতে গেলাম, জিয়ারতে যাওয়ার পরে আমাকে বলল, বাজান বদর নিয়ে একটা গজল লেখেন। আমি বললাম, একটা বদর নিয়ে কি গজল লিখবো আমি? হ্যাঁ, আপনি কত গজল লেখছেন, এই বদর ইসলামের প্রথম যুদ্ধ, এইটা নিয়ে একটা গজল লেখেন।
অনেক বড় ব্যবসায়ী, দাম্মামে পাজারো গাড়ি আছে, সাধারণ গাড়িও আছে একটা, পাজারো গাড়িও আছে, প্যারাডো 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 গাড়িও আছে। কুমিল্লা কান্দির পার বাসা। ছেলেটা কালকে ইন্তেকাল হয়ে গেল। আল্লাহ যেন তাকে মাফ করে দেয়, আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। তা আমাকে বলল, বাজান বদর নিয়ে একটা গজল লেখে। পরে আমি ওকে সন্তুষ্ট খুশি করার জন্য যে ছেলেটা এমন করে বলতেছে, পরে একটা আমি মদিনাতুল মুনাওয়ারায় রওজা মোবারকের সামনে বৈশাখ একটা গজল লিখলাম বদর নিয়ে, যেটা আপনারা ইতিমধ্যে অনেকের মুখ, আমার ছাত্রদের মুখস্থ। ও বদর বদর রে তুই কত ইজ্জতি, ও বদর তুই কত ইজ্জতি, ইসলামের প্রথম যুদ্ধ হাবিব সেনাপতি, ইসলামের
প্রথম যুদ্ধ হাবিব সেনাপতি।
হে ও বদর বদর তুই, ও বদর বদর তুই কত ইজ্জত, ইসলামের প্রথম যুদ্ধ হাবিব সেনাপতি, ইসলামের
প্রথম যুদ্ধ হাবিব সেনাপতি।
হাসি মুখে জীবন দিলেন চোদ্দ জন সাহাবী, হাসি মুখে
জীবন দিলেন চোদ্দ জন সাহাবী।
যাহা দেখে কষ্ট পেলেন আমার নূর নবী, যাহা দেখে
কষ্ট পেলেন আমার নূর নবী।
হাসি মুখে জীবন দিলেন চোদ্দ জন সাহাবী, বাবা হাসি মুখে
জীবন দিলেন চোদ্দ জন সাহাবী।
যাহা দেখে কষ্ট পেলেন আমার নবী। নবী কয় দয়াময় দয়া দাও কুদরতি, নবী কয় দয়া দয়া ইসলামের প্রথম যুদ্ধ হাবিব সেনাপতি, ইসলামের
প্রথম যুদ্ধ হাবিব সেনাপতি।
ও বদর বদর রে তুই কত ইজ্জতি, ও
বদর বদর রে তুই কত ইজ্জতি।
ইসলামের প্রথম যুদ্ধ হাবিব সেনাপতি, ইসলামের
প্রথম যুদ্ধ হাবিব সেনাপতি।
যার অনুরোধে গজলটা লিখলাম, আপনাদের পীর ভাই, বাচ্চাগুলোর যেন আল্লাহ বউটা সহ আল্লাহ যেন হেফাজত করে। যারা লক্ষ লক্ষ টাকা নাড়াচাড়া করছে, ভাই বোনে দিলে আর কত দিবে, এই বউটা কত কষ্টে পড়ে যাবে, তিনটা বাচ্চা ছোট। গত রোজায় ব্যবসা চাকরি সব বাদ দিয়ে আমার সাথে থাকলেন অনেকদিন। আবু তালেব ওদের রুমে ছিল, ইলিয়াসদের রুমে ছিল। তো বাবা আলোচনা আর যাচ্ছি না, মনটা খুব কষ্ট, ওর কথা ভুলতে পারতেছি না। এত খেদমত তো কোথায়, সরকারের কদম মোবারকে, হাবিবের কদম মোবারকে কত যে খেদমত ও আমার করছে। আল্লাহ মাসে দুইবার মদিনায় যেতে, মারহাবা বলবেন কেমন আশেক হয়েছে, মাসে দুইবার পাক্ষিক পনেরো দিন পর পর হাবিবের কদম মোবারক হাজিরা দিতেন। তো আমাদের বাৎসরিক মিলন মেলা, কি একটু জোরেই কন, আমার মনটাও ভালো না, স্বাস্থ্যটাও ভালো না, ছেলেটাকে ভোলা খুব কষ্ট হচ্ছে আমার। আমাদের বাৎসরিক মিলন মেলায় আমার সন্তানরা যাকে যে দায়িত্ব দেওয়া হইছে বা হইতেছে বা হবে, এই দায়িত্বটা পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতে হবে, নইলে আমরা লজ্জিত হয়ে যাব। আমাদের এখানের সিস্টেম সব জায়গার মতো না, এটা মাথায় রাখবেন।
আমাদের এখানের সিস্টেম হলো আমরা নিজে আরাম করব না, আমার ভাইকে আরাম করতে দেব। এটা হলো আমাদের এই ছোট্ট দরবারের সিস্টেম। আমরা নিজেরা খাবো না, আমার ভাইকে খাওয়াবো। এটা হলো আমাদের দরবারের সিস্টেম। এবং আমি চেষ্টা করে যাচ্ছি আমার সন্তানগুলি সহ বাহিরের মানুষগুলি এসে যেন আমাদের যায় বদনাম না করে। সেটার জন্য কি করতে হয়? সেটার জন্য নিজে নিতে হবে না, নিজে খাওয়াইতে হবে। এটা ছিল সাহাবীদের সুন্নত। তিনজন সাহাবী একসাথে শহীদ হয়ে যাচ্ছে, তো প্রত্যেকেরই পানির পিপাসা লাগছে। প্রথম যার কাছে গেছে তিনি বলতেছেন, আমার ভাইয়ের বেশি পিপাসা লাগছে, তাকে আগে পান করাও। তাকে পান করাইতে গেছে, প্রথম জন শহীদ হয়ে গেছে। দ্বিতীয় জন বলতেছে, আমার থেকে আমার এই ভাইয়ের পানির পিপাসাটা বেশি, তাকে আগে পান করাও, তারপরে আমাকে পান। এইটা বলে সেও শহীদ। তৃতীয় জন তার কাছে যেতে যেতে সেও শহীদ হয়ে গেলেন। এই ছিল এই ছিল সাহাবা আজমাইনদের আদর্শ, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আমরা বাড়িওয়ালা, এখানে যারা আছি আমরা আমরা বাড়িওয়ালা, বাহির থেকে যারা আসবে তারা হলো মেহমান। এই মেহমানদেরকে আমাদের আপ্যায়নের চেষ্টা করতে হবে। তোমরা খবরদার, কোনোভাবেই তোমরা আগে খাইতে যাবা না। তোমাদের মেহমান ভাইরা যারা আসবে তাদেরকে আগে খাওয়াইবা। আমাদের এখানে খাওয়ার কোনো অভাব নাই ইনশা। আমি ঘোষণা করেছি সারা বাংলাদেশে এবং করতে আছি, করতেই থাকবো। দুই দিনে ছয় বেলা খানা, এটা সবার জন্যই থাকবে ইনশা। লক্ষ লক্ষ মানুষও যদি আল্লাহ পাঠায়, আল্লাহ আমার সন্তানরা তো আছেই আমার সাথে, ওরা যদি নাও থাকে বিশ তিরিশটা গরু কি জবাই করার ক্ষমতা আল্লাহ আমারে দিছে না? আমার সন্তানরা যদি একটা গরুও না দেয়, তারপর তো মাশাআল্লাহ ওরা দশ পনেরোটা গরু দিতেছে, আলহামদুলিল্লাহ। আমার ছেলেরা, আমার মেয়েরা দশ পনেরোটা গরু ওরা দিতেছে। আমি তো আছি, আমি আমার বাজানদের টাকা দিয়ে আমার বাজার করা লাগে না। এটা আমার বড় পজিটিভ, বড় পজিটিভ সাইড, যে মুরিদানদের দিকে আমার তাকায় থাকা লাগে না। কিন্তু দোয়া চাই সন্তানদেরকে এবং আমার ভক্ত যারা আছেন বিভিন্ন জায়গা থেকে নামাজে আসেন, বুধ বৃহস্পতি শুক্র এই তিন দিন যদি সামনের বছর আমার কাছে কেউ মাহফিল চান, আমি বলবো আপনি আমার শত্রু।
এটা কেন বলে দিলাম? কেন আমার জান চলে না। গতকালকে আমি দুইটা মাহফিল করেছি, তার আগের দিন দুইটা মাহফিল করেছি, তিনটা ছিল, একটা যাইতে পারি নাই। তিনটা মাহফিল ছিল পরশু দিন, তার আগের দিন দুইটা মাহফিল করেছি, আজকে একটা মাহফিল। কিন্তু আজকে তো আমার মাহফিলে যাওয়ার কথা ছিল না, কিন্তু এই প্রতিষ্ঠানের জন্য যিনি এক ঘোষণায় তিরিশ টন রড দিয়েছেন, ওনার চাওয়া, এই জন্য কিছু দিলে কিছু মিলে ওনার ওখানে ইনশাল্লাহ আল্লাহ যদি দেয়, আল্লাহ যদি নেয়, যাইতে হবে আজকে। আগামীকালকে দুইটা মাহফিল, আঠারো তারিখে দুইটা মাহফিল, উনিশ তারিখে দুইটা মাহফিল, বিশ তারিখে চাঁদপুরে দুইটা মাহফিল, একুশ তারিখে একটা, বাইশ তারিখ বৃহস্পতিবার আমাদের লাস্ট ফাইনাল বড় মিটিং বৃহস্পতিবার। এই বৃহস্পতিবারটা গেলই, সামনের বৃহস্পতিবার আমাদের বাৎসরিক মিলন মেলা। আমরা কিভাবে আমার ভাইদেরকে খেদমত করব, কিভাবে মাহফিল সুন্দর করা যাবে, কিভাবে মেহমানদের আপ্যায়ন করব, কিভাবে আমরা আগাবো, সেই ব্যাপারে মিটিং তো হয়েই রয়েছে। সেই ব্যাপারে আমাদের ফাইনাল সিদ্ধান্ত, ফাইনাল পরামর্শ সভা আগামী বৃহস্পতিবার মাগরিব পড়তে হবে সকলের। আগামী বৃহস্পতিবার বাইশ তারিখ না? হ্যাঁ হ্যাঁ, আগামী বৃহস্পতিবার বাইশ তারিখ সকলের দাওয়াত, আমার মুসল্লি যারা আপনাদেরকেও দাওয়াত। যদি আপনারা স্বইচ্ছায় যে হুজুর আমরাও একটু দায়িত্ব পালন করতে চাই, তবে কিন্তু এটা মাথায় রাখতে হবে, দায়িত্ব পালন করলে দায়িত্ব নেবেন, নাইলে নেবেন না। কারণ আমাদের লোক আছে, আমাদের যথেষ্ট লোক আছে আলহামদুলিল্লাহ এই দায়িত্ব পালন করার মতো। আমার বড় ছাত্রদের দায়িত্ব দেব, শিক্ষকদেরকে কিছু দায়িত্ব দেব, হ্যাঁ সবাই মিলেমিশে আমাদের যেন, কারণ এটা সারা বাংলাদেশে সারা বিশ্বের মানুষ জানে, আমি ফালতু হইলেও মানুষ জানে যে এটা আশেকে রসুলের দরবার। এটা কিন্তু সারা বাংলাদেশে জানে যে যে এশকে রসুলের একটা আস্তানা, হাবিবের মহব্বতে কান্দনীয় একটা আস্তানা, এটা সবাই জানে। এটাই যেন তোমাদের কাছ থেকে প্রকাশ হয় যে আসলেই আমরা হাবিবের একজন নগণ্য গোলাম হতে পেরেছি। তো কেউ যদি আমার সন্তানরা যদি কেউ হাদিয়া এনে থাকেন, মাহফিলের হাদিয়া যারা লেখাইছিলেন দিয়ে যেতে পারেন, আর না হয় সামনের বৃহস্পতি, সামনের শুক্র তো অবশ্যই, পরের শুক্রবারে তো ওনার মাহফিল মনে হয় নাকি? এই সামনের শুক্রবারে ও সামনের শুক্রবারের পরে বৃহস্পতিবার মাহফিল শুরু ইনশাল্লাহ। মাহফিলের এক হাজার টাকা লেখা ছিল, দিয়ে দিলাম। তোমার মাহফিল ঠিক আছে বিশ তারিখে? আচ্ছা, ওই আমরা হাজীগঞ্জে একটু সময় মাগরিবের পরে দিব, পরে তোমাদের ওখানে যাব। তোমাদের ওখানে সময় কয়টায়? নয়টায়। আচ্ছা, দশটা ধরে রাখবে আর কি, যাতে বিপদে না পড়ে। হ্যাঁ, তাহলে এটি কথা, আর সামনে গেলাম না। আল্লাহ যেন আমার বাবা সাইমকে।